আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছি। মূলত আমাদের বিরামপুর উপজেলার কেটরাহাট এলাকায় একটি বিশেষ গাছ দেখানোর জন্য। গাছটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। গাছটিকে বলা হচ্ছে যে গিলা গাছ। সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিংবা দেখেননি, তো সেই গাছটিকে আমরা মূলত আপনাদেরকে আজকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে, আমরাও দেখব, পাশাপাশি আপনারা আমাদের সঙ্গে উপভোগ করবেন ইনশাআল্লাহ। আজকে 25 জুলাই 2025 শুক্রবার, জুমার সালাত শেষ করে আমি মূলত মসজিদ থেকেই রওনা দিলাম এই গাছটি দেখার জন্য। চেষ্টা করি আপনাদের সঙ্গে সচরাচর আমার ভ্রমণ ভিডিওগুলো বা অন্যান্য যে ট্রাভেল ব্লগ যেগুলো আছে সেগুলো দেখানোর, নতুন কিছু দেখলেই সেটা আপনাদের সঙ্গেও আমরা শেয়ারের চেষ্টা করি। আর এই যে গ্রামের লোকাল রাস্তায় চলাচল করাও আসলে খুব রিস্ক, কখন কোন দিক থেকে কি আসে, কোনো বাচ্চাটা আসে দৌড়াদৌড়ি করে, কখনো এই যে দেখলেন ছাগল দৌড়াদৌড়ি করে আসে, গরু, ছাগল, কুকুর, ভেড়া, মানুষ। এই কারণে গ্রামীণ রাস্তাগুলোতে আসলে চলাটাও খুব একটি মুশকিলেরই ব্যাপার। যে নেত্রকোনা সুনামগঞ্জ সফরে আমি এই মাইক্রোফোনটি নিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে সেই ভিডিওগুলোতে আমি চলন্ত অবস্থায় যে কথাগুলো বলেছি একটা কথাও শোনা যায়নি বাতাসের শব্দের কারণে। যে কারণে ওই ফুটেজগুলোতে আবার পরে ভয়েস ওভার করতে হয়েছে। এই যে আমরা মূলত কথা বলতে বলতে কাটলায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে ছোট যমুনা নদী বলে। সুন্দর অবস্থা, কিন্তু পানি নাই, যার কারণে নদীর সৌন্দর্য অতটা বোঝা যাচ্ছে না। গ্রামীণ হাট, ও যেটা বলছিলাম মানে বর্ডার কাটলা বলে এই কারণে, এখান থেকে সামান্য একটু দূরেই বাংলাদেশ ভারত সীমান্ত, এই কারণেই এই বাজারটিকে বর্ডার কাটলা বলা হয়। সালামু আলাইকুম। কোন দিকে? ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আরে সব নেতারা একসাথে দেখি। তো যাই হোক, মূলত আমাদের সঙ্গে আরও দুইজন ভাই যোগ দিয়েছেন। আমাদের আলাউনের দিনাজপুর জেলার সেক্রেটারি বদিউজ্জামান এবং আমাদের আর একজন দিনী ভাই রুহুল আমিন। সামনে বাইকে পিছনে যিনি বসে আছেন উনি মূলত রুহুল আমিন ভাই, আর বাইক চালাচ্ছেন রায়হান কবির ভাই। তো দেখি এখানে আমাদের সঙ্গে আরও একজন যোগ দিবে, আমাদের দিনাজপুর জেলা যুব সংঘের সম্মানিত সেক্রেটারি আব্দুল কাদের। তো মোটামুটি একটা টিম হয়ে আজকে আমরা যাচ্ছি ইনশাল্লাহ দেখার জন্য। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে কথা বলতে বলতে আব্দুল কাদের সাহেবের এলাকায় চলে আসলাম, ওর বাড়ির কাছাকাছি। তো ও আমাদের সঙ্গে এখানে যুক্ত হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকুন। সালামু আলাইকুম। এই যে আমাদের সেক্রেটারি সাহেব আসছে। হ্যাঁ, গ্রামীণ পল্লী এলাকা, আসলে এই এলাকাগুলো সত্যিই খুব সুন্দর। ন্যারো রাস্তা, আঁকা বাঁকা, চলাচল করা খুব মুশকিল। বিশাল বিস্তৃত মাঠ, আকাশের মেঘগুলোকেও খুব সুন্দর চমৎকার দেখা যাচ্ছে।
শালবনের মধ্যে প্রবেশ করলাম। গ্রামীণ মেঠোপথ, আর বৃষ্টির কারণে রাস্তায় কাদা হয়েছে, বিশেষ করে অনেক জায়গায়।
বন্ধুরা, আমরা মূলত এখন একটা যৌথ প্রজেক্ট দেখার জন্য আসলাম, মাছের প্রজেক্ট। এদের একটি গ্রুপ ছিল, ফ্যামিলি কেয়ার গ্রুপ। তো সেই গ্রুপের 10 জন সদস্য, সেই 10 জন সদস্যের যৌথ প্রচেষ্টায় এই পুকুরটি লিজ নেওয়া হয়েছে। মোটামুটি 9 বিঘা পুকুর। পুকুরের পাড় দিয়ে দেখতে পাচ্ছেন পেয়ারা চাষ হচ্ছে সুন্দরভাবে। চতুর্দিক দিয়ে ফলের গাছ, বিভিন্ন আম গাছ, ফলের গাছ। এই পুকুরটিতে এখন বর্তমান বাংলা মাছ চাষ হচ্ছে, পাশাপাশি ট্যাংরা মাছ আছে, 50,000 পিস ট্যাংরা মাছ। এই হচ্ছে মোটামুটি পুকুর। পুকুরের পরিবেশটা অনেক সুন্দর। আমাদের যে মূলত শালবন দিয়ে আসলাম, ওই শালবনেরই এক পাশে। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম সেই বিখ্যাত ভাইরাল গাছটি দেখার জন্য। তো দেখেন, আজকে যেহেতু শুক্রবার জুমার দিন, এ কারণে প্রচুর মানুষের ভিড়। এই যে লতানো যে গাছটি দেখা যাচ্ছে, মানে বনের যেই শাল গাছের উপরে উঠে গেছে এই লতানো গাছটি, এটি মূলত হচ্ছে গিলা গাছ। আর গাছের মালিক যিনি, তার বাড়ি মূলত এটা, জালাল উদ্দিন সরকার। এই যে মূলত এটি সেই গাছ। লোকজন আসলে আসতে আছে এখনো, জুমার দিন, ছুটির দিন, এই কারণে লোকজন এখনো আসছে। চতুর্পাশে মূলত বন বিভাগের যে গাছগুলো, শাল গাছগুলো, পুরো শাল গাছগুলোকে কাভার করে নিয়েছে। এখানে এই যে যে লতানো সাপের মতো পেঁচানো গাছগুলো, এটাই মূলত সেই গাছ। আর এই হচ্ছে গাছের লতা, এইভাবে উপরের দিকে উঠে গেছে।
মূলত এইটি দেখতে পাচ্ছেন, একদম আসলে আজব একটি গাছ। কিভাবে কিভাবে এই গাছটি দেখেন উঠে গেছে। আসলে মহান আল্লাহর সৃষ্টি, কত ধরনের যে সৃষ্টি আছে এই জগতে, তা বোঝা খুব মুশকিল। এই অবস্থা। এই গাছে এই যে এখানে একটা ফল দেখা যাচ্ছে, মূলত এটাই গাছের ফল, যেটাকে গিলা ফল বলা হয়। এই ফল বিশাল লম্বা। এইটি হচ্ছে মূলত এই গাছের গিলা ফল।